বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর সিক্স নাইন সিক্স। আপুরা ভাইয়ারা কেমন আছেন? চলে আসলাম আজকে আবারও নতুন একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে রান্না করব শিং মাছ। শিং মাছটা কেটে খুব ভালো করে একটু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে কেটে নিয়েছি আলু। আলুটা কীভাবে কেটেছি দেখে বুঝতে পারতেছেন। শিং মাছটাকেও আমি দুই তিন টুকরো করে কেটে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো হলুদের গুঁড়া। খুব ভালো করে একটু মেখে নিব। তারপর শিং মাছটা ভেজে আজকে রান্নাটা করব। শিং মাছ এভাবে আলু দিয়ে ঝোল করলে কিন্তু অসম্ভব মজা লাগে মাশাল্লাহ। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম করে নিয়ে আমি কিন্তু শিং মাছটা দিয়ে দিলাম। আমার আপুরা ভাইয়ারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। মাছটা এক পাট ভাজা হয়ে গেছে, মাছটা উল্টে দিচ্ছি, তারপর অপর পাটটাও ভেজে নিব। শিং মাছ দিয়ে কিন্তু অনেকভাবে তরকারি রান্না করা যায়। ভেজেও রান্না করলে ভালো লাগে, কাঁচাটাও রান্না করলে ভালো লাগে। আজকে ভেজেই রান্না করব। শিং মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এদিকে একটা পাতিলা বসিয়ে দিলাম, পরিমাণ মতো রান্নার তেল দিয়ে গরম করে নিয়ে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো পেঁয়াজ রসুন বাটা। পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। ভালো করে রান্নার প্রসেসিং জানলে বেশি মশলা কিন্তু লাগে না, অল্প মশলা দিয়েই খুব মজা করে তরকারি রান্না করা যায়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচের রকম হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম এক চা চামচের মতো মরিচের গুঁড়া। আপনারা যে যেমন ঝাল খান তেমনটাই দিবেন। এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা পানি, দিয়ে দিলাম এখানে ফ্রোজেন করা দুইটা টমেটো। খুব ভালো করে এখন মশলাটাকে কষিয়ে নিব। আমার আপুরা ভাইয়ারা যারা এখন পর্যন্ত লাইকটা দিতে ভুলে গেছেন, ভালোবেসে লাইকটা দিয়ে দিবেন। আর যারা অলরেডি লাইকটা দিয়ে ভিডিওটা দেখা শুরু করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মশলার পানিটা আমি দুই তিন মিনিট একটু জাল করে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা আলুটা। আলুটা এখন খুব ভালো করে একটু কষিয়ে নিব। আমার আপুরা শিং মাছ দিয়ে আলু রান্না এভাবে কার কার ভালো লাগে চাইলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, আমার কিন্তু বেশ ভালো লাগে।
আলু হচ্ছে বাঙালির কি বলবো, মানে সবজির রাজা আলু বলা হয় আর কি। আলুটা কষিয়ে নিয়ে পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ভেজে রাখা মাছটা। ঝোলটা কিন্তু বেশি দেই নাই, আলুটা কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে দুই তিনটা কাঁচামরিচ চেরা। তরকারিটা আমার ফুটে উঠছে, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার নতুন আপু যারা আজকে আমার ভিডিওটা দেখছেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন নতুন নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য। আর পুরান আপু যারা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করতেছেন, আমার পাশে আছেন, আপনাদের সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা, দোয়া রইল। সবাই পরিবার নিয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন। আজকে শিং মাছ দিয়ে আলুর ঝোল কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আলুটা একটু ঝোল রেখে নামাবো, ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু অনেকটাই ঝোল কমে যাবে। আমরা যারা আলু রান্না করি তারা কিন্তু জানি, আর নতুন আপু যারা যারা জানো না দেখে কিন্তু শিখে নিবা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ যারা আমার পাশে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা চলে গেছেন তাদেরকেও ধন্যবাদ। তরকারিটা আমি অন্য পাত্রে ঢেলে নিলাম। কেমন লাগলো আজকে আলু দিয়ে শিং মাছ রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।